গর্জন করছে তিস্তা। একদিকে জল বাড়ার ভয়ে যখন ডিভিসির সঙ্গে বৈঠকের পরামর্শ সারছে রাজ্য, সেই আবহেই অন্য বিপদ ফুসকে তিস্তার তলপেটে। শঙ্কার আকাশ সিকিম সহ উত্তরবঙ্গের স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে সিকিমের পাহাড়ে চলছে তুমুল বৃষ্টিপাত, যার জোরে একটু একটু করে বাড়তে শুরু করেছে তিস্তার জলস্তর। তবে এখনও পর্যন্ত কতক্ষণ আটকে রাখা সম্ভব ততক্ষণ পর্যন্ত এই বিপুল জলরাশিকে আটকে রাখছে তিস্তা ব্যারেজ। কিন্তু জলের তেড় এতই যে মাঝের মধ্যে আলগা হয়ে যাচ্ছে বাঁধ। ইতিমধ্যে দফায় দফায় সেই বাঁধ হাঁকিয়ে প্রচুর জল ছাড়া হয়েছে তিস্তার ব্যারেজ থেকে। তাই এবার সেই আবহেই জারি হয়েছে হলুদ সতর্কতা। শনিবার দুপুরে তিস্তার দোমোহনি থেকে বাংলাদেশ পর্যন্ত নদীর অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি করেছে সেচ দপ্তর। তবে বৃষ্টির জোরে ক্রমশ যদি বাড়তে থাকে তিস্তার জল, তাহলে শঙ্কার মেঘ জমবে পড়শি দেশেও। এক ঝলকায় ডুবে যেতে পারে সীমান্ত এলাকার একাধিক গ্রাম। তবে উল্লেখ্য, মৌসুমের প্রথমেই তিস্তার ভয়াবহ রূপ দেখেছে সিকিমবাসী। তিস্তার রেশে ইতিমধ্যেই বিধ্বস্ত হয়েছে উত্তর সিকিমের এলাকাগুলি। তাই এই পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদেরা। তবে সূত্রের খবর, বৃষ্টির প্রভাব পড়বে উত্তরবঙ্গেও। কাল সকাল থেকে শুরু হচ্ছে বৃষ্টিপাত। 5 জেলায় রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। প্রভাব পড়বে সিকিম ও ভুটানেও।